আলিফ আলিফ। আলিফি আল্লাহ আলিফে আল্লাহ বা বা বাতি বাইতুল্লা বাতে বাইতুল্লা। বাইতুল্লা অর্থ আল্লাহর ঘর। বাইতুললা অর্থ আল্লাহর ঘর। তা তা তাতে তাওবা তাতে তাওবা। তাওবা অর্থ ক্ষমা চাওয়া। তাওবা অর্থ ক্ষমা চাওয়া সা সা! সাতে সামারুন সাতে সামারুল সামারুণ অর্থ ফল, সামারুন অর্থ ফল জিম, জিম জিমে জামালুন জিমে জামালুন, জামালু অর্থ উঠ, জামালুন অর্থর হা আহা হাতে হাজজন, হাতে হাজ্যু, হাজ্য অর্থ হজ হাজ্য অর্থ হজ, খ খ। খাতে খুবজুন খাতে খুবজুন খুবজুন অর্থ রুটি খুবজুন অর্থ রুটি দাল দাল দালে দিন দালে দিন দিন অর্থ ধর্ম দিন অর্থ ধর্ম জাল জাল জালে জীবন জালে জীবন জীবন অর্থ চিতাবাঘ জীবন অর্থ চিতাবাঘ র র রতে রিজুকুন রাতে রিজুকুন রিজুকুন অর্থ খাদ্য রিজুকুন অর্থ খাদ্য যা যা যাতে জাকাতুন যাতে জাকাতুন জাকাতুন অর্থ জাকাত জাকাতুন অর্থ জাকাত সিন সিন সিনে সাতুন সিনে সাতুন সাতুন অর্থ ঘোড়ি সাতুন অর্থ ঘোড়ি সিন সিনে সামসুন সামসুন অর্থ সূর্য অর্থ সূর্য সদ সদ সদে সুন্দুকুন সদে সুন্দুকুন সুন্দুকুন অর্থ সিন্দুক সুন্দুকন অর্থ সিন্দুক দমন দদে দউন দমন অর্থ আলো দাউন অর্থ আলো ত ততে টিফলুন ততে টিফলুন টিফ্লুন অর্থ শিশু টিফ্লুন অর্থ শিশু জারফুন জারফুন জারফোন অর্থ পাত্র জারফোন অর্থ পাত্র আইন আইন আইনে ইলমুন আইনে ইলমুন মন অর্থ বিদ্যা ইলমোন অর্থ বিদ্যা গ গাইনে গাসুলুন গাইনে গাসুলুন গাসুলুন অর্থ গোসল গাসুলুন অর্থ গোসল ফা ফা ফাতে ফালাকুন ফাতে ফালাকুন ফালাকুন অর্থ আকাশ ফালাকুন অর্থ আকাশ কফ কফ কফি কুরানুন কফি কুরানুন কুরানুন অর্থ কুরআন শরীফ কুরানুন অর্থ কুরআন শরীফ কাফ কাফ কাফে কিতাবুন কাফে কিতাবুন কিতাবুন অর্থ বই কিতাবুন অর্থ বই লাম লাম লামে লিবাসুন লামে লিবাসুন লিবাসুন অর্থ পোশাক লিবাসুন অর্থ পোশাক মিম মিম মিমে মুয়াজ্জিন মিমে মুয়াজ্জিন মুয়াজ্জিন অর্থ মুয়াজ্জিন মুয়াজ্জিন অর্থ মুয়াজ্জিন নুন নুন নুনে নাওমন নুনে নাওমন নাওমন অর্থ ঘুম নাওমন অর্থ ঘুম ওয়াও ওয়াও ওয়াওতে ওয়ারদুন ওয়াওতে ওয়ারদুন ওয়ারদুন অর্থ গোলাপ ওয়ারদুন অর্থ গোলাপ হা হা হাতে হিলালুন হাতে হিলালুন হিলালুন অর্থ চাঁদ হিলালুন অর্থ চাঁদ হামজা হামজা হাম জাতে আনানাসুন হাম জাতে আনানাসুন আনানাসুন অর্থ আনারস আনানাসুন অর্থ আনারস ইয়া ইয়া ইয়াতে ইয়াতিমুন ইয়াতে ইয়াতিমুন ইয়াতিমুন অর্থ এতিম ইয়াতিমুন অর্থ এতিম বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি আলিফ আলিফ আলিফে আল্লাহ আলিফে আল্লাহ বা বা বাতে বাইতুল্লাহ বাইতুল্লাহ অর্থ আল্লাহর ঘর বাইতুল্লাহ অর্থ আল্লাহর ঘর তাতে তাওবা তাতে তাওবা তাওবা অর্থ ক্ষমা চাওয়া তাওবা অর্থ ক্ষমা চাওয়া সাতে সামারুন সাতে সামারুল সামারুন অর্থ ফল সামারুন অর্থ ফল

ডালে দিন ডালে দিন দিন অর্থ ধর্ম দিন অর্থ ধর্ম জাল জাল জালে জীবন জালে জীবন জীবন অর্থ চিতাবাগ জীবন অর্থ র রতে রুজুকুন রতে রুজুকুন রিজুকুন অর্থ খাদ্য রিজুকুন অর্থ খাদ্য যা যা যাতে জাকাতুন যাতে জাকাতুন। জাকাতুন অর্থ জাকার। জাকাতুন অর্থ জাকাত। সিীন, সিীন সিনে সাতুন সিীনে সাতুন। চাতুন অর্থ ঘরি। সাতুন অর্থ ঘড়ি। সিীন, সিীন, সিীনে সামসুন। সিীনে সামসুন সামসুন অর্থ সূর্য। সামসুন অর্থ সূর্য। সদ সদ সদে সুন্দরকুন সদে সুন্দুকুন সুন্দর অর্থ সিন্দুক সুন্দর অর্থ সিন্দুক দমন দৌল দমন অর্থ আলো দউন অর্থ আলো ত ত ততে ততে টিফলুন টিফলুন অর্থ শিশু টিফলুন অর্থ শিশু জ যতে জারফুন জতে জারফুন জারফুন অর্থ পাত্র জারফুন অর্থ পাত্র আইন আইন আইনে ইলমুন আইনে ইলমুন ইলমুন অর্থ বিদ্যা ইলমুন অর্থ বিদ্যা গইন গইন গইনে গাসুলুন গইনে গাসুলুন গাসুলুন অর্থ গোসল গাসুলুন অর্থ গোসল ফা ফা ফালাকুন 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 অর্থ আকাশ ফালাকুল অর্থ আকাশ কফ কফ অফে কফে কোরআন কোরআন অর্থ কুরআন শরীফ কোরআন অর্থ কুরআন শরীফ কাফ কাফ কাফে কিতাবুন কাফে কিতাবুন। কিতাবুন অর্থ বই কিতাবুল অর্থ বই লাম লাম লামি লিবাসুন লামে লিবাসুন লিবাসুন অর্থ পোশাক লিবাসুন অর্থ পোশাক মিম মিম মিমে মুআজ্জিন মিমে মুআজ্জিন মুআজ্জিন অর্থ মুআজ্জিন মুআজ্জিন অর্থ মুআজ্জিন নুন নুন নুনে নাওম নুনে নাওম নাওম অর্থ ঘুম নাওম অর্থ ঘুম ওয়াও ওয়াও ওয়ারদুন ওতে ওয়ারদ ওয়ার্ডুন অর্থ গোলাপ ওয়ার্ড অর্থ গোলাপ হা হা হাতে হিলালুন হাতে হিলালুন হিলালুন অর্থ চাট হিলালুন অর্থ চাট হামজা যা হাম যা হাম যাতে আনানাসুন হামজাতে আনানাসন আনান অর্থ আনারস আনানাসুন অর্থ আনারস ইয়া ইয়া ইয়াতে ইয়াতিম ইয়াতে ইয়াতিমন ইয়াতিমন অর্থ এটিম ইয়াতিমন অর্থ এটিম বন্ধুরা কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেন্ট ফাইন ট্রেস্ট করো এতে করে নতুন ভিডিও গুলো পেয়ে যাবেন সবার আগে আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ